এগারো নম্বর মুর্শিদ ভাই।
জি হ্যাঁ, আমাদের এগারো নম্বর আবাইপুর ইউনিয়ন থেকে আমাদের বড় ভাই মোসলেম ভাই সে উপহার গ্রহণ করছে এবং দিচ্ছে আমাদের কৃষক দলের সম্মানিত সভাপতি জনাব উসমান আলী, তাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের এগারো নম্বর আবাইপুর ইউনিয়নের পক্ষ পক্ষে সে তার উপহার সামগ্রীগুলো মোসলেম ভাইয়ের হাতে দিয়ে দিচ্ছে।
সভাপতি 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 সাহেব।
তেরো তেরো
হ্যাঁ,
উমেদপুর উমেদপুর তেরো উমেদপুর তেরো নম্বর উমেদপুর ইউনিয়নের জন্য এখন উপহার প্রদান করছেন আমাদের কৃষক দলের সম্মানিত সভাপতি মোহাম্মদ ওসমান আলী।
তেরো লেগে
তো তেরো নম্বর ইউনিয়ন যে শৈলকুপা থানার, সেই ইউনিয়নের পক্ষ থেকে কিছু পাঞ্জাবি উপহার হিসেবে দিচ্ছেন। এই প্রথম BNP র পক্ষ থেকে আমি মনে করি সতেরো বছর পরে এই কোনো কিছু পাওয়া, এটা হচ্ছে আমাদের বড় অর্জন এবং সেই অর্জনটা আমরা ধরে রাখতে চাই।
তিন আর বারো আছে।
আমরা এতদিন পরে আসলে BNP র যে আনুষ্ঠানিকতা সেটা দেখতে পেলাম যে আমাদের সম্মানীয় সভাপতি কৃষক দলের তিনি যে উপহার সামগ্রী দিয়েছেন তাতে আমরা সন্তুষ্ট বা এলাকার লোকজন সন্তুষ্ট, এবং এই উপহার দিতে পেরে আপনার অনুভূতিটা কি?
আসলে এখানে অনেক গরিব দুঃখী মানুষ, অনেক গরিব দুঃখী মানুষ। এখানে যদি এক লাখ পিস এনে দিতে পারতাম তাহলে আমার মনের কাছে খুশি হতো। যেহেতু সতেরো বছর ধরে, আর আমি তো রাজনীতি করি করি দীর্ঘদিন, আমরা সতেরো বছরের মধ্যে ঘুরে দাঁড়াইতে পারি নাই। ব্যবসা বাণিজ্যিক কি অবস্থা আপনারা ভালো জানেন। আল্লাহ যেন আমাদের তৌফিক দেয়, আমি যেন এক লাখ পিস ইয়ে দিতে পারি আগামী বছরে, সেরকম তৌফিক যেন আল্লাহ আমার দেয়, আমি সেটা আশা করি। আমরা এই এই দশটা বিশটা পঞ্চাশটা পাঞ্জাবিতে কিচ্ছু হয় না এখানে। একটা ইউনিয়নে ষোলো সতেরো হাজার ভোটার, এতে আরো আগুন জ্বলে, আগুন নিভেন যায় না। তবুও গরিব যারা যারা আছে দল করে মার খাইছে, যারা মার খাচ্ছে, যারা ভবিষ্যতে মার খাবে, হালেম ভবিষ্যতে মার মারামারি যারা করবে, দল করতে হলে সব লোকই লাগে।
ভালো মন্দ খারাপ সব লোক থাকবে, এর মধ্যেই বাইসে গুছে নিয়ে চলতে হবে। এই হলো এই দলের নিয়ম। সেই কারণেই আমরা যতটুকু পারতেছি চেষ্টা করতেছি পাশে লোকের পাশে থাকার জন্য। এই আমাদের শেষ কথা।
যাই হোক, আমি অনেক সময় নিয়ে ফেলছি। সর্বশেষে একটা কথাই বলবো যে আগামী যে নির্বাচন, সেই নির্বাচন কবে নাগাদ হতে পারে এবং আপনার ভূমিকা কি থাকবে সেই নির্বাচনে?
আমি আগামী নির্বাচনে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। আমি আমার যত জানা জানা যতটুকু আমি জানি, কেন্দ্রীয় লিডার হিসাবে আমার যতটুকু আমার কাছে নলেজ, আমার নলেজে যতটুকু আছে ততটুকু হিসাবে আমরা মনে করি ডিসেম্বরের নির্বাচন হয়ে যাবে। খালেদা জিয়া এবং tarique rahman আগামী মাসে ফিরে আসবেন। উনি ফিরে আসার পরে এ দেশের মোড় অন্যরকম দিকে যাবে। সে কারণেই বাংলাদেশের নেতা একজন শুধু tarique rahman, আর যারা আছে সব এই দলের দায়িত্ব ওই দলের দায়িত্ব। আর জিয়াউর রহমানের ছেলে খালেদা জিয়ার ছেলে সেই দেশের নেতৃত্ব দেবেন এবং সেই নেতৃত্ব মেনেই আমরা দল করবো ইনশাআল্লাহ।
তার মানে ব্যক্তি নয়, দলই বড়, এবং tarique rahman আমাদের নেতা, খালেদা জিয়া আমাদের নেতা, সেটা মেনেই আমরা দল করব।
দলই করবো, জি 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 দল করবো।
তো হুম
সে যারে নমিনেশন দেয় তারই আমরা ভোট করব। আমি নিজেও ক্যান্ডিডেট।
যাই হোক, এই কথাটাই আমি আপনার মুখ থেকে মানে প্রশ্নটা করতে চাচ্ছিলাম, সেটা আপনার মুখ থেকে উত্তরটা পেয়ে গেলাম। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। দেখতে দেখতে হয়তো একদিন ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আর আপনারা BNP র পাশে থাকবেন, আমাদের BNP র যারা ত্যাগী নেতা তাদের পাশে থাকবেন এবং আগামী নির্বাচনকে আপনারা সাফল্যমণ্ডিত করে তুলবেন যে ফ্যাসিস্ট সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না, নির্বাচন হবে ফেয়ার এবং ফ্রি। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ভিডিওটা শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।